আচ্ছা, SSC GD এডমিট কার্ড দিয়ে দিয়েছে, মানে এডমিট কার্ড মানে কবেকার পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, আশা করছি সবাই দেখে নিয়েছিস, ঠিক আছে? দেখ, আজকে আমাদের SSC GD একটা মহা ম্যারাথন ক্লাস হচ্ছে দুপুর দেড়টা থেকে রাত আটটা পর্যন্ত, ঠিক আছে? এই টোটাল কর্মসূচিতে আমি কি বলেছিলাম, আমাদের জিকে কুইজ হবে, ঠিক আছে? জিকে কুইজের মধ্যে স্ট্যাটিক জিকে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেইগুলো আমি আজকে জিকে কুইজে করাবো। আচ্ছা, আর কি করবো আমরা? হিস্ট্রির মডার্ন হিস্ট্রি মানে আধুনিক ভারত হিস্ট্রি, ঠিক আছে, সেই পার্টটা পড়া দিয়েছি। জাতীয় কংগ্রেস থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে এই টোটালটা পড়া দিয়েছি, ঠিক আছে? আর পলিটি সম্পূর্ণ, পলিটির ধারা, বিভিন্ন সংশোধনী, ঠিক আছে, এবং মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, রাষ্ট্রপতি, এগুলো সব পড়া আছে, ঠিক আছে? আর ভূগোল কি পড়া আছে? ভূগোল আছে সম্পূর্ণ ভারতের ভূগোল, ঠিক আছে? এইটা আমাদের টোটাল আজকে কুইজ হবে। আচ্ছা, ম্যাথমেটিক্সের আমরা কি প্র্যাকটিস করবো আজকে? ম্যাথমেটিক্সের প্র্যাকটিস করবো আজকে মিশ্রণ বা এলি মিশ্রণ, মানে আমরা এলিগেশন চ্যাপ্টারটা করবো, ঠিক আছে? আমরা মিশ্রণ চ্যাপ্টারটা করবো, যেটা এলিগেশনের মাধ্যমে হয়। এলিগেশন একটা প্রসেস, পদ্ধতি, তো সেই মিক্সচার চ্যাপ্টারটা আমরা এলিগেশনের মাধ্যমে করব, ঠিক আছে? তো মোটামুটি আমরা জিকে কুইজ শুরু করছি। যেবার যে মানে প্রত্যেকবারে যেরকম জিকে কুইজ করি, দুটো বেঞ্চ মিলে আমরা একটা টিম করছি, ঠিক আছে? দুটো টিম মিলে, শুধুমাত্র মেয়েদের টিমটা একটা একটাই থাকবে, ঠিক আছে? একটু লিডারশিপ কর মৃত্যুঞ্জয়। দুটো বেঞ্চ একটা, এ ভাই তোদের লাস্ট তিনটা বেঞ্চ একটা করছি। হ্যাঁ, রোহিত বাবু প্রিভিয়াস ইয়ার জিকে কিন্তু আগের দিনও করেছি, আজকেও কিন্তু আমি S S C G K previous year আজকে আমরা কুইজ করবো, ঠিক আছে? প্রথম কোশ্চান বৈশাখীদের কোশ্চান, বলতে হবে অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারা?
Article seventy six. Seventy six.
Seventy six, সাব্বাস। আর্টিকেল সেভেন্টি সিক্সে রয়েছে কি অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে, সাব্বাস। নেক্সট কোশ্চান কাদের? ছোটুদের কোশ্চান। ছোটু বল, অর্থ কমিশন, ফিনান্স কমিশন বা অর্থ কমিশন কত নম্বর ধারা? অর্থ কমিশন কত নম্বর ধারা? অর্থ কমিশন কত নম্বর ধারা?
অপশন হবে না?
হুম, অপশন দেব, দেখ দুশো একাশি, দুশো আশি, তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশের এ।
অপশন।
কত? দুশো আশি। সাব্বাস, দুশো আশি।
দাদা, একটা একশো দশ অ্যাড করে দেওয়া লাগতো, একটু আরেকটু ছিল।
অর্থ দিয়ে। আচ্ছা, সৌমদের কোশ্চেন, ঠিক আছে, বলতে হবে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার কত নম্বর ধারা? সাংবিধানিক প্রতিবিধানের অধিকার কত নম্বর ধারা?
দাদা, বোনাস দেবে তো আজকে?
বোনাস যদি অন্য কেউ হাত না তোলে তবেই বোনাস পাবে, অন্য কেউ হাত না তুললে তবেই বোনাস পাবে। যদি আরেকজন হাত তুলে নেয় তাহলে কিন্তু বোনাস পাবে না। কেন বলতে কি বোনাস দিতে চাই না, সময়টা খাইয়ে দিলেই কেউ না কেউ ইয়ে করবে। বল, অপশন দেব, বল। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, অপশন এ হচ্ছে তিরিশ, বি হচ্ছে উনিশ, সি হচ্ছে দুশো ছাব্বিশ, ডি হচ্ছে বত্রিশ। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, অনেকক্ষণ সময় হয়ে গেছে, কেটে দিচ্ছি ভাই। দুশো ছাব্বিশ না, কত হবে? Thirty two. সোজা কোশ্চেন, ডক্টর বি আর আম্বেদকর কি বলেছিলেন এই আর্টিকেলটাকে? হ্যাঁ, heart and soul of the constitution, এটা কে বলেছিলেন? B B R Ambedkar. Next question, প্রীতমদের question, ঠিক তোদের কোশ্চেন বলতে হবে প্রীতম, বল। হুম, আচ্ছা,
নাকি নোবেল ফিউচার?
না না, হার্ট এন্ড সোল, ঠিক আছে। প্রীতমদের কোশ্চেন বল Pritam. Uniform civil code, uniform civil code কত নম্বর ধারা? ইউনিফর্ম সিভিল কোড, ঠিক আছে, অপশন দেব। অপশন এ চল্লিশ, অপশন বি তেতাল্লিশ, অপশন সি কত নম্বর ধারা? চুয়াল্লিশ। সাব্বাস, চুয়াল্লিশ, চুয়াল্লিশ নম্বর ধারা। বোনাস দিচ্ছি না। নেক্সট তোদের কোশ্চেন, মৃত্যুঞ্জয়দের কোশ্চেন। মৃত্যুঞ্জয় বল, একটা সোজা দেখে ধরছি, বলতে হবে কোন ব্যক্তি, ঠিক আছে, কোন ব্যক্তিকে যদি আটক করা হয় তবে সেই ব্যক্তি কি করবে না, সেই ব্যক্তি পছন্দ মতো আইনজীবীর সাথে পরামর্শ করতে পারে। কত নম্বর আর্টিকেল? কোনো ব্যক্তিকে যদি আটক করা হয় সে তার পছন্দ মতো আইনজীবীর সাথে পরামর্শ করতে পারে, কত নম্বর ধারা? অপশন দেব, বল। একুশ, কুড়ি, বাইশ, উনিশ।
একুশ, কুড়ি, বাইশ, উনিশ। বল একুশ। কত নম্বর ধারা কেউ বলতে পারবি? বাইশ নম্বর ধারা, বাইশ নম্বর ধারা। দেখ ভাই, এখানে একটা জিনিস, ছোট জিনিস বলে রাখি, যদি ইমার্জেন্সি জারি হয়, জরুরি অবস্থা জারি হয়, কত নম্বর আর্টিকেলটাকে আমরা বঞ্চিত করতে পারবো না? কুড়ি আর একুশ। আর বাইশ নম্বর ধারায় বলা আছে কি, কোনো ব্যক্তিকে যদি আটক করি সে তার পছন্দ মতো আইনজীবীর সাথে কি করতে পারে, পরামর্শ করতে পারে। আর্টিকেল কত? Twenty two. Next question, কাদের কোশ্চেন? রোহিতের কোশ্চেন। রোহিত বলতে হবে অস্পৃশ্যতা বর্জন, অস্পৃশ্যতা বর্জন কত নম্বর ধারা? অস্পৃশ্যতা বর্জন কত নম্বর ধারা? অপশন দেব, বল। অপশন এ সতেরো, অপশন বি সাতাশ, অপশন সি ষোলো, অপশন ডি পনেরো। পনেরো নম্বর ধারা, তাই তো? সতেরো নম্বর ধারা হবে। এটা মৌলিক অধিকারের বেসিক কনসেপ্ট, এগুলো জানতে হবে। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। চোদ্দ কি আইনের দৃষ্টিতে সকলে সমান। ষোলো কি, পনেরো কি, পনেরো জাতি ধর্ম নির্বিশেষে সকলের সমানাধিকার। ষোলো কি সরকারি চাকরিতে সকলের সমানাধিকার, তাই তো? সতেরো কি অস্পৃশ্যতা বর্জন। আঠারো কি উপাধি বর্জন। এই যে সম্প্রতি ভারতরত্ন পেলেন, কে পেলেন? লালকৃষ্ণ আদবানি। এই লালকৃষ্ণ আদবানি কিন্তু তার নামের সামনে কখনো ভারতরত্ন কথাটা লিখতে পারবেন না, যে ভারতরত্ন লালকৃষ্ণ আদবানি এই কথাটা কিন্তু লেখা যাবে না। বা পদ্মশ্রী এই বা পদ্মবিভূষণ এই, এগুলো হচ্ছে একটা উপাধি মাত্র, এগুলো তার নামের সামনে লেখা যাবে না। বোঝা গেছে? তাহলে প্রথম রাউন্ড আমাদের কি হলো? কমপ্লিট হলো, তাই তো? নেক্সট দেখ, প্রথম রাউন্ডের শেষে বৈশাখীদের ফুল নাম্বার, ছোটুদের ফুল নাম্বার, সৌম্যদের নাম্বার কেটে গেছে, মৃত্যুঞ্জয়দের নাম্বার কেটে গেছে, রোহিতদের নাম্বার কেটে গেছে, ঠিক আছে?